আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি চলে আসলাম হচ্ছে মান্দা থানায়। আসলে আমি যাচ্ছিলাম একটু ঘোরার জন্য, ইতিমধ্যে এখানে আমার চোখে পড়ে গেল যেটা হচ্ছে দেশি কলা। আপনারা জানেন যে আসলে দেশি কলা কিন্তু সবথেকে পুষ্টিকর খাবার, যেটা সকলে মিলে খায়। তেমনটাই এই দেশি কলার মাঝে আমি চলে আসলাম একদম সরু রাস্তার মাঝে। এই কলাটা তারা বাগান থেকে এই মুহূর্তে কেটে নিয়ে আসছে, নিয়ে আসার পরে এখানে রাখছে, রাখার পরে এখন কোথায় নিয়ে যাবে এটা নিয়ে আমি একটু কথা বলবো এবং কত করে দাম তারা কিনছেন। তো সেই প্রেক্ষিতে কথা বলতে গেলে এখানে যারা এখানে কলা নিচ্ছেন, যে এই ভাইয়ের কাছে যাবো, তো সে ভাই আসলে খুবই ব্যস্ত আছে, আমি যতটুকু মনে করতেছি যে আসলে খুবই ব্যস্ত। তো আমি একটু কথা বলবো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এই ভাই কলা নিচ্ছে আর কি, এটা হচ্ছে আত্রাই থানাতে। তো ভাই কলা এলা সরি কত করে মা ক্যান কত করে নিচ্ছেন?
ক্যান 400 টাকা।
400 টাকা কি পিস? এক সরি?
হ্যাঁ হ্যাঁ, না গোটা ক্যান, এই গোটা ঝাড়া 400 টাকা।
ও, গোটা 400 টাকা করে।
হ্যাঁ,
এই কলাটা আপনারা কোথায় নিয়ে যাবেন?
ঢাকা।
এই এখান থেকে রপ্তানি করে ঢাকাতে?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, তো ওখানে বিক্রি করার মানে কত টাকা দাম ঢাকাতে একটু বলে যাবেন একটু আর কি।
ঢাকাতে এটা পন বিক্রি হবে আপনি হচ্ছে 300 টাকা, 350 টাকা কোন ভাব।
ও পন 350 টাকা।
হ্যাঁ
এতে আপনার কতটুকু লাভ আসে আর কি?
ভাই, এটা হচ্ছে লাভ তো এবার বলা যাবে না, ওই গাড়ি প্রতি হয়তো 2-4-5 হাজার থাকে এই।
বর্তমানে বাংলাদেশে এভাবে কৃষিকাজ করে জীবন জীবিকা নির্বাহ করতেছে অত্র এলাকার মানুষ। আমাদের এই নওগাঁ জেলাতে, নওগাঁ জেলার এই অধিকাংশ মানুষগুলো ঠিক এই ব্যবসা বাণিজ্য করে জীবন জীবিকা নির্বাহ করতেছে, কলা বিক্রি করে বা অন্য কিছু নিয়ে। তেমনটাই বেকারত্ব দূর করার জন্য তারা নিজস্বভাবেই আজকে এই কলাগুলো কিনতেছে। আজকে আমি যতটুকু বুঝতে পারলাম যে আসলে কৃষিকাজ করে জীবন জীবিকা নির্বাহ করা এবং ব্যবসা বাণিজ্য করে জীবন নির্বাহ করা আসলে সবচাইতে গুরুত্বপূর্ণ, যা বাংলাদেশে প্রতিআংশ মানুষ এই কাজগুলো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে আসলে প্রায় 4টা থেকে 5টা ছেলে কাজ করতেছে। সকালবেলা আসে, ঠিক এই বৈকালবেলা তারা এই কষ্ট করে এই কলার ক্যান কেটে নিয়ে চলে যাচ্ছে এবং ঢাকাতে রপ্তানি করতেছে, অন্যান্য সিলেটে এবং বিভিন্ন জেলাতে এই কলাগুলো যাচ্ছে, যেটা আসলে সবচেয়ে জনপ্রিয়। এবং আপনারা জানেন যে আসলে কলাতে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, যেটা আজকে কিন্তু এই কলার ক্যানটা দেখতে পাচ্ছেন। আমি একটু চেহারা দেখাচ্ছি, দেখেন অনেক বড় কলার ক্যান, দেখছেন এই যে কলার ক্যান, যা আসলে সবচেয়ে কিন্তু খুব ভালো একটি কলার ক্যান, যেখানে কোনো রকম কোনো সমস্যা নেই, ভেজাল ছাড়াই। আপনারা জানেন না গ্রামের যে কলা মানে পাওয়া যায় একবারে ভেজাল ছাড়া কলা, যেটা আমি আজকে সরাসরি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। তো সম্মানিত সুধী, গ্রামের মানুষ কৃষি কাজ করে জীবন জীবিকা নির্বাহ করতেছে, গ্রামের মানুষ ব্যবসা বাণিজ্য করতেছে এবং এই সঠিক যে কলাগুলো আপনারা পাবেন এটা সবচাইতে আপনাদের শরীরের জন্য উপকারিতা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।